আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা বন্ধুরা। আপনারা হয়তো ভাবছেন এই শীতে কবুতরকে কীভাবে রক্ষা করা যায়। শীতে প্রচণ্ড শীত পড়েছে, শৈত্যপ্রবাহ শুরু হয়েছে, রোদের কোনো দেখা নাই। তাই আমার দুটি কবুতর ঠান্ডা লেগেছিল। হঠাৎ করে মনে হলো কবুতরগুলোকে হিট না দিলে কবুতরগুলোকে আর বাঁচানো যাবে না। তাই আপনারা দেখুন, আমি একটি হ্যান্ড ড্রায়ারের মাধ্যমে পরিমিত তাপে দূর থেকে কবুতরগুলোকে হিট দিচ্ছি। তারা তাপ পেয়ে দেখুন কীভাবে আনন্দ করছে এবং পাকগুলোকে মিলিয়ে দিচ্ছে। তারা ভাবছে কিরে হঠাৎ করে তাপ এলে কোথা থেকে। আমি উপরে একটি 60 ওয়াটের লাইট লাগিয়েছি এবং নিচ থেকে পাশ দিয়ে হ্যান্ড ড্রায়ার দিয়ে তাপ দিচ্ছি। এমনভাবে দিচ্ছি যাতে ওদের পশমগুলো পুড়ে না যায়। বন্ধুরা, আমার এই আইডিয়াটি কেমন লাগলো? আপনারা যদি এভাবে শীতের মধ্যে কবুতরকে এভাবে যদি পাকগুলো একটু শুকিয়ে দেন, তাহলে ওদের অনেকটাই ঠান্ডার আক্রমণ থেকে রক্ষা পাবে এবং ওষুধ ফষুধ কিছুই লাগবে না। শুধুমাত্র প্রতিদিন এক দুইবার আপনারা এভাবে দিতে পারেন। আমি এই কবুতর দুটোকে দিলাম, কারণ হলো আমার এই কবুতর দুটি ঠান্ডা লেগেছিল। এখন দেখুন বোঝাই যায় না ওদের ঠান্ডা। ওরা খুব আনন্দ করছে এবং খুব স্বাচ্ছন্দ্য বোধ করছে যে আমার মালিক আমাকে তাপ দিচ্ছে এবং ওরা তাপটা গ্রহণ করছে। আসলে পশু থেকে মানুষ, মানুষ থেকে পশু পাখি সবাই শীতে কাতর। তাই যেহেতু রোদ উঠে না, আমার এই ব্যবস্থাটি গ্রহণ করলে অবশ্যই আপনারা কবুতরকে রক্ষা করতে পারবেন। আমার কবুতর দুটি আমি এভাবে সুরক্ষা দিলাম এবং শীত থেকে সেভ করলাম। এখন আমার কবুতর দুটি মাশাআল্লাহ সুস্থ আকাশে উড়েছে আজকে। যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের
উপকার আসে তাহলে আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে ফলো দিয়ে রাখবেন। এরকম আরও অন্যান্য নতুন ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।